আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তবে প্রথমেই অনুরোধ করে রাখছি, যারা যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করে করে কিংবা টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে আপনার এবং আমার দুজনার চ্যানেলেরই অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই বলছি, জেনে শুনে নিজের বা অন্যের কারোর চ্যানেলেরই ক্ষতি করবেন না। যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করতে এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা প্রেস করে আমার বন্ধুই পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা যারা আমার ভিডিও দেখে সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমি তাদের প্রত্যেকের কমেন্ট ধরে ধরে তাদের চ্যানেলে গিয়ে প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখে আসব। তবে অবশ্যই লাইক দিয়ে দিবেন। লাইক ছাড়া কোনো কমেন্ট করলে আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাই বা সেই কমেন্ট ধরে কোনো চ্যানেলে যাব না। আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করেছি, নাস্তা বানানো থেকে শুরু করে। আসলে আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, তো দেখি বাইরের আবহাওয়াটা খুব ভালো, তো সেখান থেকে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো তারপর সোজা চলে আসলাম খাবার রুমে। রাতের কিছু থালাবাটি ছিল যেগুলো ধুয়ে আমি উপর করে রেখেছিলাম, সেগুলো জায়গা মতো রেখে ফ্রিজ থেকে বানানো রুটিগুলো বের করে নিলাম। মানে আমি প্রতিদিন সকালে যে রুটিটা ভাজি সেটা আগের দিন সন্ধ্যা রাতে বেলে রাখি ফ্রিজে নর্মালে। তো সেটা বের করে তারপর চলে আসলাম, চাও বানিয়ে নিলাম। এখন মেয়ের জন্য একটু ডাল আর আলু দিয়ে একটু ভাজির মতো করব। আসলে আমার দুই ছেলে আর আমি, আমরা তিন মা ছেলে চা পরোটা খেতেই খুব পছন্দ করি, পরোটার সাথে অন্য কিছু দিয়ে খাই না। তো আমার মেয়ে আবার চা আর পরোটা খেতে পারে না, ওর জন্য একটু তরকারি বা একটু মাছ আগের দিন রেখে দেওয়া লাগে। তো গতকালকে রাত্রে আমাদের যে মাছ তরকারি ছিল সেগুলো আমরা চেটে পুটে রাতেই খেয়ে নিয়েছি। তো সকালবেলা শুধুমাত্র মেয়ের জন্য একটু ভাজি বসিয়ে দিলাম। তো প্রতিদিন সকালে হোক, দুপুর হোক কিংবা রাত হোক, মায়েদের সন্তানের সুবিধা অসুবিধাগুলো মাথায় রেখেই কাজ করতে হয়। কি আর করার, শুধু মেয়ের জন্য এখন ভাজিটা বসাতে হলো। তো সমস্যা নেই, মেয়ে যেহেতু খাবে সাথে আমি একটু খেয়ে আর কি খেয়ে নিব।
ওর বাবা আবার আমাদের সাথে সকালবেলা এখানে নাস্তা করে না, মানে দোতলায়। ওর বাবা প্রতিদিন সকালে আম্মুর সাথে আব্বুর সাথে নিচতলাতে নাস্তা করে। আসলে অনেক বিষয়ে কথা থাকে, আলোচনা থাকে আর কি, তো সেগুলো সারাদিন বসে করা যায় না একসাথে। তো ওর বাবা সেজন্য প্রতিদিন সকালবেলা নাস্তাটা নিচতলাতেই করে, যাতে আব্বু আম্মুর সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারে। তো সেজন্য ওর বাবা ঘুম থেকে উঠে কিন্তু নিচতলাতে নাস্তা করার জন্য চলে গেছে। আমার শ্বশুরাব্বু আবার ঘুম থেকে উঠে যায় প্রায় ছয়টার দিকে। তো আমার শ্বশুরাব্বুর নাস্তা করা হয়ে যায় আটটার মধ্যে। তো তখন আমি কেবল নাস্তা বানাই। এতক্ষণ আব্বু আম্মুর নাস্তা খাওয়া হয়ে গেছে। তো এই তো দেখুন, আমি কিন্তু সব নাস্তা বানিয়ে একদম টেবিলে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন খেয়ে নেব চার মায়পুতে। তো সবার ঈদ কেমন কাটলো? আশা করছি খুব ভালোই কাটলো। আলহামদুলিল্লাহ, আমার ঈদও মোটামুটি ভালোই কেটেছে। তো অফ ক্যামেরাতে কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে নাস্তা করে নিয়েছি। এখন চলে আসলাম রুম গোছানোর জন্য। আসলে এটা প্রতিদিনের কাজ, রুম গোছানো, বিছানা পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, এটা প্রতিদিনের কাজ, তাও প্রতিদিন করতে হয়। মাঝে মধ্যে মনে হয় আর করতে ভালো লাগে না বা করব না, কিন্তু কি আর করার, এতটা নোংরা এবং ময়লা পরিবেশে তো আর থাকা সম্ভব নয়। আর যে ঘরে বাচ্চা আছে, ছোট ছেলে মেয়ে আছে, সে ঘরে তো আর কি গুছিয়ে রাখার এক ঘন্টারও কোনো উপায় নাই। আসলে আমি এত সুন্দর করে পরিপাটি করে এক ঘন্টা রাখতে পারি না। আমি গুছিয়ে যেই আমি অন্য রুমে চলে যাই, আমার ছেলেরা এসে দেখা গেছে যে দৌড়ে তারা বিছানায় যেইভাবে উঠলো, বিছানা চাদর কুঁচকে গেল। আসলে এভাবে করে ছোট ছেলে মেয়েদের ঘর অত সুন্দর পরিপাটি রাখা সম্ভব নয়, তাও আমি চেষ্টা করি। আমি দিনে দুই তিনবার বিছানা গোছাই, শুধুমাত্র একটু গুছিয়ে রাখার জন্য। আসলে এতটা এলোমেলো অগোছালো দেখতে আমার ভালো লাগে না সেজন্য। তবে মাঝে মধ্যে ভাবি ওরা যখন বড় হয়ে যাবে তখন আমি যেভাবে রাখবো সেভাবেই হয়তো থাকবে। তো ওরা বড় হতে যতক্ষণ আর কি দেরি। তো এই তো দেখুন, প্রত্যেকটা রুম আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমার ভিডিওতে আসলে ভিডিওগুলো একটু কালো কালো দেখায়, মানে আমি জেনুইন যে ভিডিও করে যে ই দিয়ে ক্যামেরা দিয়ে আমি সেটা দিয়েই করি। আসলে ফিল্টার দিয়ে ভিডিও আমি করতে পারি না, সেটা আবার আমার মেয়ে পারে। তো মেয়ে প্রতিদিনই রাগ করতেছে আমার সাথে যে মা তুমি কেমন ভিডিও করো, কালারগুলো সুন্দর আসে না। আসলে কি করব, ফিল্টার এনে যে ভিডিও করা লাগে সেটা আসলে আমি আনতেও পারি না, করতেও পারি না। তো আমি সরাসরি যেটা দিয়ে ভিডিও করে সেটা দিয়েই করি। তো এই আমার দোতলার সবগুলো কাজ কিন্তু কমপ্লিট। আজকে একটু তাড়াহুড়ো করেই সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ একটু মোছার চিন্তা আছে ঘর। আসলে চাঁদ রাতের দিন সকালবেলা, যে সন্ধ্যা রাতে চাঁদ রাত গেছে, সকালবেলা আমি প্রত্যেকটা রুম মুছেছি, তারপরে চার পাঁচ দিন আর মোছা হয় নাই।
আসলে ঈদের মধ্যে যত মেহমান আসছে, ছেলেমেয়েরা খেলাধুলা করছে আর কি, ঘরের তো এখন বেহাল অবস্থা, না মুছলেই নয়। তো ভাবলাম আজকে মুছবো, তারপর কিন্তু আমি অফ ক্যামেরাতে প্রত্যেকটা রুম মুছে নিয়েছি। এই ভিডিওটা একদম তিনটা বাজে। আসলে তিনটার সময় বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাব বলে। তো এই তো তখন একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আসলে কোথায় যাব সেটা আপনাদের সাথে বলছি। আসলে আমার জায়ের বাবা, সে খুব অসুস্থ। গত বছর এমন দিনে সে সুস্থ ছিল, ভালো ছিল, আমাদেরকে দাওয়াত করিয়েও খাইয়েছে। তো এবছর আর কি সে খুবই অসুস্থ। আসলে তার মাথায় ব্রেন টিউমার হয়েছে, সাথে স্ট্রোক করেছে, তাই বাম পাশটা একদম প্যারালাইজড হয়ে গেছে আর কি। মাত্র তিন চার মাসের ব্যবধানের মধ্যে সে বিছানা আর কি শয্যাশায়ী হয়ে গেছে, এমন অবস্থা। তো আর কি ভাবাও যায় না, দেখাও যায় না। তো এই সেখানেই আমরা তাকে দেখতে যাব, সেজন্য আমরা খেয়ে দিয়ে তিনটার মধ্যে রওনা দিয়ে দিয়েছি সবাই, তার সাথে দেখা করতে যাব। সে আর কি বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে আর কি, আমাদের কথা জিজ্ঞেস করছে যে ঈদ গেল, আমাকে কেউ দেখতে আসলো না ওরা। সে আমাদেরকে সবাইকে খুব ভালোবাসে, আমরাও তাকে খুব ভালোবাসি। আমার জায়ের বাবাকে কিন্তু আমি আব্বু বলেই ডাকি, কারণ আমার যা আমার বাবা মাকে আব্বু আম্মু বলে ডাকে, আমিও আবার ওর আব্বু আম্মুকে আব্বু আম্মু বলে ডাকি। আর তাছাড়া আমার জায়ের বাবা আমাকে বড় মেয়ে হিসেবে বলে, বলে যে তুমি আমার বড় মেয়ে। তো সে আব্বুকে দেখতেই যাচ্ছি, আব্বু ভীষণই অসুস্থ, বাম পাশটা একদমই লাড়াচাড়া করতে পারে না, হাত পা কথা বলতে অনেক কষ্ট হয়। সেই কষ্ট আর সহ্য করতে না পেরে সারাক্ষণ চোখ দিয়ে তার পানি পড়ে। তো তাকে দেখতে যাব, সেই জন্য আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। রাস্তা যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছি, কারণ ওখানে গেলে সেভাবে কোনো ভিডিও করতে পারবো না, কারণ যেহেতু আব্বুকে দেখতে যাব। আর ওখানে গিয়ে আমরা সবাই এতটা ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে ভিডিও করার মতো অবস্থায় আমরা কেউ ছিলাম না। আব্বুকে দেখে খুবই কষ্ট লাগছিল, যেই মানুষটা তিন চার মাস আগে আমাদের বাসায় এসে বাচ্চাদেরকে খাবার দাবার দিয়ে বাচ্চাদেরকে দেখে গিয়েছে, নাতি নাতনিকে, সেই মানুষটা তিন চার মাসের ব্যবধানে এতটা অসুস্থ, সেটা ভাবাটাই আর কি কেমন লাগে ভাবতে গেলে। খুবই অসুস্থ আব্বু। আর আব্বু এতটা ভালো মানুষ, সে কি বলবো, আব্বু আম্মু দুজনেই খুব ভালো মানুষ। তো ওখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি। এই তো সামনেই এখন একটা ব্রিজ আছে, ওখানে আমরা নেমে যাব। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আসলে ভেবেছিলাম ওখানে গিয়েও ভিডিও করব, কিন্তু সবাই এত কান্নাকাটি আর কি ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে মনে চাইনি যে মোবাইলটা বের করে ভিডিও করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আশা করি সবাই অপেক্ষা করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।